সম্প্রতি রামমোহন লাইব্রেরি হলে অনুষ্ঠিত হল নৃত্যশিল্পী অঙ্কিতার আকৃতি কলানিকেতনের দ্বিতীয় বর্ষের বার্ষিক নৃত্য উৎসব। ওডিসি, কুচিপুড়ি, ভারতনাট্যম থেকে শুরু করে রবীন্দ্র নৃত্য, কত্থক, মোহিনী আট্টম নৃত্যে অংশ নেন প্রতিভাবান পুরুষ ও মহিলা নৃত্যশিল্পীরা। অঙ্কিতার পরিচালনায় মঞ্চস্থ হয় কালিদাসের শকুন্তলম নৃত্যনাট্যটি। একই অনুষ্ঠানে নৃত্য প্রদর্শন করেন বিশেষভাবে সক্ষম ছেলেমেয়েরাও। অনুষ্ঠানের স্বাদ বদলাতে ছিল শ্রুতি নাটকও।
স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
প্রভু তোমার কানে, তোমার কানে, তোমার কানে।
মরণে সীমানা ছাড়ায় বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায় জীবন মরণে।
Saraswati Sharde, মা সরস্বতী শারদে।
নীলম সুরবর বিলাস।
Oppressed me, denied me my rightful place, simply because I am a woman. But I am strong. I have given birth to our child Bharata, and I have taken the responsibility of raising him. My parenting skills are evident, Your Majesty, but what about your responsibility?
হৃদয় হরা।
মাসি না আবার ছোট মাছ ছাড়া ভাত খেতে পারে না। আজ তো আমাদের নিরামিষ, তাই একটু ছোট মাছ।
ঠিক আছে ঠিক আছে, শুধু মাছই তো, দেখছি দেখছি।
ও মা, শুধু মাছ কি গো, একটু পায়েসের জন্য ওই গোবিন্দভোগ চাল, দুধ আর রসগোল্লা।
উহ বাবা গো,
কি হলো, এমন করছো যেন মাথায় বাজ পড়লো।
বাজ পড়লে তো খুশি হতাম, এ ধরিত্রীর ভার আর সইতে হইতো না।
আজ করে বিশ্বরাজ, দাঁড়াও মন অনন্ত ব্রহ্মাণ্ড মাঝে।
Indira Mandira Bhakta Sundara Hridayaravinda Indira Mandira Bhakta Sundara Hridayaravinda.
তব সুন্দর ছন্দ, শান্ত হে মুক্ত হে হে অনন্ত পুণ্য, করুণা ঘন ধরণী তল কর কলঙ্ক শূন্য।
শ্রীনন্দনবন জয় বৃন্দাবন দর্শন পরশন ধাম ধর্ম জয় বৃন্দাবন।
न धर्मो न चार्धो न कामो न मोक्षः चिदानन्दरूपः शिवोऽहं शिवोऽहम्।
Shakuntala's loyal friends approached Durvasa, seeking forgiveness on Shakuntala's behalf. Durvasa, still enraged, initially refused to listen. However, when her two friends pleaded and showed their genuine concern for Shakuntala's well-being, this eventually softened Sage Durvasa's stance.
পরে সমগ্র অনুষ্ঠান নিয়ে জানতে চাওয়া হলে আকৃতি কলানিকেতনের কর্ণধার অঙ্কিতা জানালেন,
আমার স্কুলটা খুব বেশি বয়স না, আর এই প্রোগ্রামটা আমি, এই উৎসবটা আমি শুরু করেছি লাস্ট ইয়ার থেকে। তার আগে আমি দু একটা ছোটো ছোটো করেছিলাম, বাট এই যে একটা সবাইকে প্ল্যাটফর্ম দেওয়ার কথা ভাবাটা আমার লাস্ট ইয়ার, এটা সেকেন্ড ইয়ার আর কি। তো হ্যাঁ, সবাইকে সাথে পেয়েছি। যখনই কিছু করবো চিন্তা করি, আমি কখনো কোনোদিন একা কিছু করবো কোনোদিনই ভাবিনি। সবাইকে নিয়ে করার মজাটা ভীষণ। ছোট্ট থেকে আমাদের শেখানো হয়েছে যে অডিয়েন্স হচ্ছে আমাদের জগন্নাথ। তো when we are performing in front of the audience, এটা আমাদের ভেতর ঢুকে গেছে যে আমরা প্রভুর সামনে পারফর্ম করছি। তো আমরা আমাদের হান্ড্রেড পার্সেন্ট থাকলে আমরা টু হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি। Not only me, all, মানে all my co dancers and my friends, my gurus, all all, মানে এটা অ্যাপ্লিকেবল সবার জন্য। আগামী দিনে পরিকল্পনা আছে, আমার যেটা পরিকল্পনা আছে সেটা হচ্ছে যে প্রচুর লোক ভালো ডান্স করে, ঠিক আছে, বাট বুঝতেই তো পারছেন আমাদের প্রচুর হোতা নেতারা রয়েছে, তারা কোনোদিনই সামনে আসার সুযোগ পায় না। তো আমার নেক্সট ইয়ার প্ল্যান আছে আমি এরম কিছু প্রতিভাদের আপনাদের সামনে আনবো, আনতে চলেছি। আমার এখন থেকেই পরিকল্পনা শুরু হয়ে গেছে সেটা করার। যারা অসম্ভব ভালো নাচে, মানে আপনারা দেখলেই বুঝতে পারবেন, অথচ কোনো একটা কারণে কোথাও তারা খুব একটা সুযোগ পায় না, তাদের আমি প্ল্যাটফর্ম দেবো, তাদের আমি সুযোগ দেবো।